বিএনপি সংস্কার ভেস্তে দিচ্ছে, জামায়াত নির্বাচন পেছানোর চেষ্টায়। জুলাই সনদ, জাতীয় ঐক্যমত্য কমিশনের দেওয়া সংস্কার বাস্তবায়নের সুপারিশ ইস্যুতে বিএনপি ও জামায়াতের পাল্টাপাল্টি অবস্থান নিয়ে কথা বলেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আরেক দল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে বলে মন্তব্য করেন নাহিদ। আজ রোববার দুপুরে রাজধানীর বাংলা মোটরে এনসিপির অস্থায়ী কেন্দ্রীয় কার্যালয়ে চলমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন নাহিদ। সংবাদ সম্মেলনে কোনো লিখিত বক্তব্য ছিল না, সরাসরি প্রশ্নোত্তর পর্ব দিয়েই শুরু হয় সংবাদ সম্মেলন। বিএনপি জামায়াত দ্বন্দ্ব। নাহিদ ইসলাম বলেছেন, বিএনপি ঐক্যমত্য কমিশনের শুরু থেকেই মৌলিক বিষয়গুলায় নোট অফ ডিসেন্ট দিয়ে বিরোধিতা করার চেষ্টা করেছে। ফলে সংস্কারের পক্ষে তারা কতটুকু আছে এ বিষয়ে জনগণের ভেতর প্রশ্ন আছে, আমাদের কাছেও প্রশ্ন আছে। অন্যদিকে জামায়াতের কার্যক্রমে মনে হচ্ছে নির্বাচনকে পেছানোর কোনো দুরভিসন্ধি তাদের আছে কিনা। ফলে একদল সংস্কারকে ভেস্তে দিচ্ছে, আর একদল নির্বাচনকে পেছানোর চেষ্টা করছে। গণভোটের সময় নিয়ে দ্বন্দ্ব অপ্রয়োজনীয়। গণভোট আগে হবে না নির্বাচনের দিন হবে, এটাই বিএনপি জামায়াত আবার একটা দ্বন্দ্বে চলে গিয়েছে বলে মন্তব্য করেন নাহিদ ইসলাম। এ দ্বন্দ্ব অযথা ও অপ্রয়োজনীয় বলে জানান তিনি। উচ্চকক্ষে পিআর, দুই কক্ষে পিআরের দাবি এনে এই ইস্যুকে ঘুরিয়ে দেওয়ার একটা চেষ্টা চালানো হয়েছে বলে অভিযোগ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সনদে কি কি সংস্কার হবে, কি কি প্রস্তাব থাকবে এবং সেটার আইনি ভিত্তিটা কিভাবে হবে, অধ্যাপক মোহাম্মদ ইউনূস আদেশ জারি করবেন কিনা, এগুলো প্রধান ইস্যু ও প্রধান তর্কের জায়গা। এই জায়গাগুলো একমত হলে গণভোট আমরা নির্বাচনের দিনও করতে পারি, আগেও করতে পারি, সে বিষয়ে আমরা আলোচনা করতে পারি।